আপনারা দেখছেন Janomat TV। আজ 29 জুন 2024 খ্রিস্টাব্দ, 14 আষাঢ় 1431 বঙ্গাব্দ, শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, দিল্লি বিমানবন্দরের টার্মিনালের ছাদ ভেঙে মৃত এক, জখম ছয়। নববার্তা প্রসঙ্গ, কাউকে রেয়াত নয়, নিট প্রসঙ্গে ধর্মেন্দ্র প্রধান। বার্তালিপি, নিটে তুমুল হল্লাবল, মুলতবি লোকসভা। যুগশঙ্খ, নিট কেলেঙ্কারি নিয়ে উত্তাল সংসদ, সোমবার পর্যন্ত মুলতবি। এক নজরে আজকের গতি দৈনিক। ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন 5 মাস পর জামিনে মুক্ত। নিট পরীক্ষা নিয়ে বিরোধীদের হইচই, লোকসভা সোমবার পর্যন্ত মুলতবি। 24 ঘন্টায় কাছাড়ে 12 কোটি 5 লক্ষের হেরোইন বাজেয়াপ্ত, গ্রেফতার পাঁচ। বিজেপি সরকারের আমলে মূল্যবৃদ্ধি, বেকারত্বে দিশেহারা মানুষ, অভিজিৎ। দুটি অ্যাম্বুলেন্স বিকল, নগদিরগ্রাম থেকে মেডিকেলে পৌঁছতে 3 ঘন্টা। 3 দিন পর মৃত্যু হল দুর্ঘটনায় আহত যুবকের। করিমগঞ্জের আশ্রয় শিবিরের স্কুলগুলোতে পাঠদানের নির্দেশ জেলাশাসকের, বিপাকে শিক্ষকরা। শিলচর বার সংস্থার দুই প্রবীণ আইনজীবী অজয় দেবলস্কর ও বিধানচন্দ্র পাল প্রয়াত। মার্কিন রিপোর্ট পক্ষপাত দুষ্ট, তোপ ভারতের। সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ বেড়েছে ভারতে। জাতীয় শিক্ষানীতি বাতিলের দাবিতে বিক্ষোভ সেভ এডুকেশন কমিটির। জিসি কলেজের স্নাতক শ্রেণীতে ভর্তির দাবিতে ডিসি অফিসের সামনে পড়ুয়াদের বিক্ষোভ। স্মার্ট মিটার সমস্যা, বিল জমা করেও মিলছে না বিদ্যুৎ, একই বাড়িতে পৃথক পৃথক বিল, ক্ষোভ। গ্রাহকদের ঘাড়ে অতিরিক্ত বিদ্যুৎ বিল, সরব All Assam Electricity Consumers Association। বন্যা, পর্যাপ্ত ত্রাণের পাশাপাশি ডিসিকে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরির অনুরোধ প্রদেশ বিজেপি প্রতিনিধিদের। সুকান্তকে মারধর মামলায় আগাম জামিন খারিজ সুজিতের। স্লোগান বিতর্ক, ওয়াইসির দিল্লির আবাসনে হামলা। অলস তালিকায় গোটা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় স্থানে ভারত। আন্তর্জাতিক প্রতারণা চক্র শ্রীলঙ্কায় গ্রেফতার 60 ভারতীয়। শুরু অমরনাথ যাত্রা, চলবে 8 আগস্ট পর্যন্ত, কঠোর নিরাপত্তা কাশ্মীর জুড়ে। আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সাম্প্রদায়িক মানুষ ভোট দিয়েছে কংগ্রেসকে, পীযূষ। ক্যাবিনেট বৈঠকে খাদ্য তালিকা মুখ্যমন্ত্রীর তোপে জেলা শাসক। লরিতে ধাক্কা যাত্রী বোঝাই বাসের, ভোররাতে মৃত্যু 13 পুণ্যার্থীর, আহত চার। ইরানের নির্বাচনে বেশি ভোট পেতে পারেন সংস্কারবাদী মাসুদ, বলছে সমীক্ষা। বিশ্বে এই প্রথমবার মানুষের শরীরে বার্ড ফ্লু টিকা দিতে যাচ্ছে ফিনল্যান্ড। ত্রিপুরা রাজ্যের ভোট পরবর্তী পরিস্থিতি নিয়ে নাড্ডাকে কেন্দ্রীয় দলের রিপোর্ট। দুই পক্ষের লড়াইয়ে জমে উঠেছে মধ্য ইংরাজি শিক্ষক সংস্থার নির্বাচন। ভৈরবনগরে বৈদ্যুতিক লাইনের সংস্পর্শে গবাদি পশুর মৃত্যু, প্রতিবাদে উত্তাল এলাকা। আগরতলা রেল স্টেশনে দুই বাংলাদেশি মহিলাকে আটক করল পুলিশ। ঘুরপথে অত্যধিক হারে এপিডিসিএলের বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করার বিরুদ্ধে প্রতিবাদ জানালো ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। 12 বছর পর পুত্রকে দেখে কাঁদলেন মা বাবা। হাইলাকান্দি সিভিলে সনোগ্রাফিতে রোগীদের হয়রানির অভিযোগ। মহারাষ্ট্রের বিরোধী জোটে মতানৈক্য, খোঁচা দিচ্ছে বিজেপি। কেজরিওয়ালকে জেলে আটকে রাখার চেষ্টা চলছে, দাবি সুনিতার। সংসদে অযথা জরুরি অবস্থার উল্লেখ, স্পিকার বিড়লার উপর ক্ষুব্ধ রাহুল গান্ধী। চুরাইবাড়িতে ত্রিপুরা পুলিশের নাকা চেকিংয়ে অনলাইন সামগ্রীর গাড়ি থেকে জব্দ গাঁজা। 88 বছর পর জুনে আবার রেকর্ড বর্ষণ দিল্লিতে, 24 ঘন্টায় 228 মিলিমিটার। ইউকো ব্যাংকের গন্ডাছড়া শাখায় গ্রাহকের অ্যাকাউন্ট থেকে উধাও 2.5 লক্ষ টাকা। চ্যাম্পিয়ন হলেই রেকর্ড, লক্ষ্মী লাভ রোহিতদের। আজ বিশ্বকাপের মেগা ফাইনাল, ফাইনালে কোহলি ওপেন করবেন। আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম দেখুন। কি অসহিষ্ণু, পুলিশের ওপর হামলার ভিডিও পীযূষের। এনটিএর সংস্কার, অভিভাবক পড়ুয়াদের শলা চাইল কেন্দ্র। ডেপুটি স্পিকারও দখলেই রাখছে এনডিএ, অনড় বিরোধীরাও। সবাইকে অন্ধকারে রেখে হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে মামলা ডিএসএ সচিবের। বিহারে কনস্টেবল পরীক্ষার প্রশ্ন ফাঁসে গ্রেফতার বাংলার ছাপাখানার মালিক। ভর্তি সমস্যা, দুদিন সময় দিয়ে অফিস পাড়ায় বিক্ষোভ পড়ুয়াদের। বাগান কর্তৃপক্ষের এনওসির পরও ধর্ণা বিক্ষোভ নিয়ে রহস্য। ভরসা নেই পল্টুরাম নীতিশে, বিহারে একাই লড়ার পক্ষপাতী অশ্বিনী চৌবে। বাড়ির নামফলকে কালি, সুরক্ষা নিয়ে প্রশ্ন ওয়াইসির। তিন কেন্দ্রেই পরিবারকেন্দ্রিক রাজনীতির ইঁদুর দৌড়।
ধলেশ্বরীর ভয়াবহ ভাঙনে আতঙ্ক তাড়া করছে ত্রিগঙ্গা গ্রামের 60টি পরিবারকে। 3 জুলাই থেকে মোবাইল রিচার্জের দাম বাড়ছে। প্যালেস্তাইনি মহিলার ওপর কুকুর লেলিয়ে নির্যাতন ইসরায়েলি সেনার। বিনামূল্যে চিকিৎসা সুবিধা পাবেন 70 ঊর্ধ্বের নাগরিকরা, ঘোষণা রাষ্ট্রপতির। ভারত থেকে ফিরেই চীনের বন্দনা, দুমুখ নীতি হাসিনা সরকারের। শুধু মোদি নন, রাহুল গান্ধী এখন নিজেই নিজের চ্যালেঞ্জার। ভারত বাংলাদেশ সীমান্তে চিনি চোরাচালান চক্রের রমরমা। ইন্দুরাইলে বন বিভাগের হানা, উদ্ধার চেরাই কাঠ, গ্রেফতার নেই। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। হিন্দু মুসলিমের সংঘাত সৃষ্টি করে সরকার টানতে চান মুখ্যমন্ত্রী, কংগ্রেস। নলবাড়িতে মন্ত্রীদের জন্য রাজস্বিক খাবার, মুখ্যমন্ত্রীর রোষে জেলাশাসক। জমি দুর্নীতি, 5 মাস পর জেল মুক্তি হেমন্ত সোরেনের। এবার ইন্ডিয়ার কর্তাদের সঙ্গে বৈঠক কেশব মহন্তের। মেডিকেলের আইসিইউতে ভর্তি মুমূর্ষু রোগীর নামে ভুয়ো ক্যাশ মেমোর মাধ্যমে টাকা লুট। কাটিগড়া শালচাপড়ায় কাছাড় পুলিশের অভিযানে উদ্ধার 12 কোটির হেরোইন। জেজেআইএমএসের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। শহরের বিধ্বস্ত সড়ক, আজ দেশবন্ধু চিত্তরঞ্জন মূর্তির পাশে রাস্তা অবরোধ। ধনেহরিতে বিদ্যুতের ছোবলে মহিষের মৃত্যু, রক্ষা পেলেন মালিক। স্মার্ট মিটার অগ্রিম টাকা জমা করার পরও বিদ্যুৎ বিচ্ছিন্ন। হাসপাতালে বিকল অবস্থায় কোটি টাকার অক্সিজেন প্লান্ট। লোকসভা ভোটে ইউডিএফের ভরাডুবি, বিধায়কদের সঙ্গে দূরত্ব বাড়ছে মুখ্যমন্ত্রীর। দক্ষিণ করিমগঞ্জে বন্যার জল নিষ্কাশনে বাধা, কচুরিপানার স্তূপ, বিধায়কের ভূমিকায় ক্ষোভ। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ হিমন্ত, অভিযোগ তৃণমূলের। প্রবল বর্ষণে জলমগ্ন রাজধানী দিল্লি, বিমানবন্দরের ছাদ ভেঙে মৃত এক। বিহার বিধানসভা নির্বাচনে একাই লড়বে বিজেপি, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর মন্তব্যে বাড়ল জল্পনা। প্রেসিডেন্ট মুইজুকে কালা জাদু, মালদ্বীপে গ্রেফতার দুই মন্ত্রী। চলতি বছরই ফের চন্দ্র অভিযানে ইসরো, তুলে আনা হবে চাঁদের মাটি। টেস্টে শেফালি স্মৃতির জোড়া বিশ্ব রেকর্ড, রানের পাহাড়ে ভারত। ফাইনালেও জ্বলে উঠবেন রোহিত, আশাবাদী সৌরভ। বিশ্বসেরার দোরগোড়ায় ভারত। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।